আজকে আমি আলোচনা করব বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা বিভিন্ন প্রকার বালিয়াড়ি সম্পর্কে। মাধ্যমিক পরীক্ষার জন্য এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষায় যে কয়েকটি পাঁচ নম্বরের প্রশ্ন এসে থাকে তার মধ্যে প্রথম চ্যাপ্টার থেকে প্রতি বছরই কোনো না কোনো পাঁচ নম্বরের প্রশ্ন থাকে। যে কয়েকটি প্রশ্ন নিয়ে আমি বেশ কয়েকদিন ধরে আলোচনা করছি, নদী এবং বায়ুর ক্ষয়, নদীর ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, বায়ুর ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। এবারে বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে ইতিমধ্যে আলোচনা করা হয়ে গেছে। আজকে আমি আলোচনা করব বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা বিভিন্ন প্রকার বালিয়াড়ি সম্পর্কে। বায়ুর প্রবাহ পথে বাতাসের সঙ্গে উড়ে আসা বালিকণা জমা হয়ে যে ভূমিরূপের সৃষ্টি করে তা হচ্ছে বালিয়াড়ি। এবারে বিভিন্ন প্রকার বালিয়াড়ি রয়েছে। বায়ুর প্রবাহ পথের সঙ্গে সামঞ্জস্য রেখে বায়ু প্রবাহ পথের সঙ্গে অনেক সময় তির্যকভাবে, অনেক সময় বায়ুর প্রবাহ পথের সঙ্গে সমান্তরালে, আবার অনেক সময় এক স্থানের বায়ু অনেক দূরে উড়ে গিয়ে অন্যত্র বিরাট বড় নিচু স্থান জমা করে, নিচু স্থানে জমা হয়ে আর ভূমিরূপের সৃষ্টি করে, তখন আরেক ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। আমরা প্রথমেই আলোচনা করব অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি। এক নম্বরে আমরা আলোচনা করব অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ বালিয়াড়ি। বায়ুর প্রবাহ পথের সমান্তরালে, এই সমান্তরাল শব্দটি তোমরা অবশ্যই গণিতে অঙ্ক যে বিষয় রয়েছে সেই বিষয়ে তোমরা অবশ্যই জেনে থাকবে। সমান্তরাল অর্থাৎ দুটি লাইন যদি পরস্পর সামনের দিকে এগোতে থাকে তাহলে পরে লাইন দুটি কোনোভাবেই একইভাবে যদি এগোতে থাকে কোনোভাবেই একটার সঙ্গে আরেকটা ছেদ করবে না। এ হচ্ছে সমান্তরাল, অর্থাৎ পাশাপাশি সমানভাবে চলবে বা পাশাপাশি সমানভাবে থাকবে। তো বায়ুর প্রবাহ পথের সমান্তরালে, বায়ুর প্রবাহ পথের সমান্তরালে বালিরাশি জমা হয়ে যে ধরনের ভূমিরূপের সৃষ্টি হচ্ছে তা হচ্ছে সিফ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। অনেকটা সোজাভাবে তলোয়ারের মতো এই বালিয়াড়িগুলি অবস্থান করে। বায়ুর প্রবাহ পথে মরুভূমি অঞ্চলগুলিতে বায়ুর সঙ্গে বালিরাশিগুলি প্রবাহিত হতে শুরু করে। কোনো কারণে বায়ুর গতিবেগ কমে গেলে সেই বালিয়াড়িগুলি বায়ুর গতিপথের সমান্তরালে জমা হতে শুরু করে এবং এই ধরনের বালিয়াড়িগুলি সৃষ্টি হয়। এবারে আমরা আলোচনা করব বারখান সম্পর্কে, তির্যক বালিয়াড়ি সম্পর্কে। এবারে বায়ুর প্রবাহ পথের সঙ্গে তির্যকভাবে যে বালিয়াড়িগুলি সৃষ্টি হয়, তির্যকভাবে কোনাকুনিভাবে যে বালিয়াড়িগুলি সৃষ্টি হয় তাকে বলছে বারখান বা তির্যক বালিয়াড়ি। বারখানের অর্থ হচ্ছে বালির পাহাড়। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে গঠিত অর্ধেকটা চাঁদের মতো অনেক সময় যে বালিয়াড়ি সৃষ্টি হয় সেগুলি হচ্ছে বারখান, এবং দুই পার্শ্বে শিংয়ের মতো ভূমিরূপ দেখা যায়। তোমরা ছবিতে অবশ্যই লক্ষ্য করছো যে বারখানের চিত্রটি কেমন। বায়ুর প্রবাহ পথের সঙ্গে আড়াআড়িভাবে তির্যকভাবে এই বালিয়াড়ি সৃষ্টি হয়। এর আকৃতি অনেকটা অর্ধচন্দ্রাকৃতি, অর্থাৎ অর্ধেকটা চাঁদের মতো। এবারে আমরা আলোচনা করব লোয়েস সমভূমি সম্পর্কে। লোয়েস সমভূমি কিরকম? লোয়েস সমভূমি বিস্তর মরুভূমি অঞ্চল থেকে বায়ুর সঙ্গে প্রবাহিত বালিরাশি বহুদূর প্রবাহিত হওয়ার পরে যদি কোনো নিচু স্থানকে ভরাট করে, সেই নিচু স্থানও অনেকটা বিশাল বড় অংশ জুড়ে বিস্তার লাভ করেছে, এরকম নিচু স্থান, সেই নিচু স্থানকে ভরাট করে যদি উঁচু স্থানে পরিণত করে বা সমভূমি অঞ্চলে পরিণত করে, তখন সেটাকে বলছে লোয়েস সমভূমি। লোয়েস কথাটির অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। এটি একটি জার্মান শব্দ থেকে এসেছে। মরু এবং মরুপ্রায় অঞ্চল থেকে বায়ুর সঙ্গে প্রবাহিত হয়ে, বায়ুর সঙ্গে বালিরাশি প্রবাহিত হয়ে বহুদূর প্রবাহিত হয়ে কোনো নিচু স্থানকে যদি ভরাট করে এবং সেটা প্রায় সমভূমি বা সমভূমি অঞ্চলে যদি পরিণত করে, তখন সেটাকে বলছে লোয়েস সমভূমি। যেমন মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে এভাবে বহুকাল ধরে বালিরাশি উড়ে গিয়ে অন্যত্র চীনের হোয়াংহো নদীর অববাহিকায় এই লোয়েস সমভূমি গঠিত হয়েছে। তো আজকে আমরা আলোচনা করলাম বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ বা বিভিন্ন প্রকার বালিয়াড়ি সম্পর্কে। মাধ্যমিক পরীক্ষার জন্য এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমরা যত্ন সহকারে এই ভিডিওটিকে দু একবার দেখে নেবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আশা করি এই ভিডিওটি দেখলেই তোমরা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে।